সিন্ধু সভ্যতার অন্যান্য প্রত্নক্ষেত্রগুলোর নাম কিভাবে মনে রাখবেন? চলুন দুই মিনিটের ভিডিওতে দেখে নেই। বন্ধুরা, আজ চলুন সময়ের স্রোত পেরিয়ে ফিরে যাই চার হাজার বছর আগের এক বিস্ময়কর সভ্যতার কোলে। হ্যাঁ, আমি বলছি ভারতীয় ইতিহাসের গৌরবময় অধ্যায় সিন্ধু সভ্যতা সম্পর্কে। আপনি জানলে অবাক হবেন, এই সিন্ধু সভ্যতার মানুষেরা এতটাই উন্নত ছিল যে তারা বানিয়েছিল আজকের দিনের থেকেও বড় বড় শহর ও নগর, সুন্দর সুন্দর রাস্তাঘাট আর রাস্তার দুপাশে নালা নর্দমার নিখুঁত ব্যবস্থা। কিন্তু জানেন তো, এই সভ্যতার শুধু হরপ্পা আর মহেঞ্জোদারো নয়, আরও অনেকগুলো জাঁকজমকপূর্ণ নগরী ছিল। যেমন লোথাল, যেখানে ছিল সেই প্রাচীনকালের উন্নত জাহাজঘাট, কালীবঙ্গান, যার মাটির নিচে আজও লুকিয়ে আছে প্রাচীন কৃষির অজস্র রহস্য, চানহুদারো, যা বিখ্যাত ছিল তার মণিমুগ্ধকর পুতুল, বিভিন্ন নকশার কারুকার্য ও মাটির তৈরি বিভিন্ন মূর্তির জন্য, ধলাভিরা, যার নগর পরিকল্পনা দেখে আজও অবাক হন আমাদের একালের প্রত্নতত্ত্ববিদরা। তালিকা কিন্তু এখানেই শেষ নয়। সুরকতাডা, বনবালি, রোপার আর ভারতের সবচেয়ে বড় প্রত্নস্থল ছিল রাখিগড়। এবার প্রশ্ন হল, তাহলে এতগুলো নাম মনে রাখবেন কিভাবে? পরীক্ষার হলে তো সব গুলিয়ে যাবে, তাই না? না বন্ধুরা, একদম সহজ, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমরা সবগুলো প্রত্নক্ষেত্রকে মাত্র একটি ট্রিক দিয়ে মনে করে নেব। এই ট্রিকটি দিয়ে একেবারে জলের মতন করে মনে রাখতে পারবো সবগুলো প্রত্নক্ষেত্রকে। তবে চলুন আগে ট্রিক সম্পর্কে জেনে নেই। তার আগে একটি কথা, এই ট্রিকটি কেবল পড়াশোনাকে সহজ করার জন্য, এর বাইরে অন্য কিছু ভেবে বিভ্রান্ত হবেন না। ট্রিক: হরহর মহাদেব লোকাল কালী চায়, কিন্তু ধলাসুরের বনবালি রূপাকে সাজিয়ে রাখিগড়ে উপস্থিত করে কালী সাজিয়ে। আবারও বলছি, হরহর মহাদেব লোকাল কালী চায়, কিন্তু ধলাসুরের বনবালি রূপাকে সাজিয়ে রাখিগড়ে উপস্থিত করে কালী সাজিয়ে। দেখুন, এক বাক্যেই সব নাম। হরহর মানে হরপ্পা, মহাদেব মানে মহেঞ্জোদারো, লোকাল মানে লোথাল, কালী মানে কালীবঙ্গান, চায় মানে চাহুদারো, ধলা মানে ধলাভিরা, সুর মানে সুরকতারা, বনবালি মানে বনবালি, রূপাকে মানে রোপার, রাখিগড় মানে রাখিগড়। ইতিহাসের আরও এমন অজানা তথ্য জানতে চাইলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Iswarjit Study Center.